আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আরেক নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমানে কিন্তু সবারই ভিউজ ডাউন। আমার ভিডিওতে টানা তিন দিন ভিডিও আপলোড করেছি, এখন পর্যন্ত কিন্তু পাঁচ থেকে দশটার মধ্যে কিন্তু ভিউজ চলে এসেছে। এত অল্প ভিউ কিন্তু চলে না। আগে আমার যে ভিউজ আসতো একশো থেকে দেড়শো করে ভিউ ভিডিওতে ভিউজ আসতো, এখন কিন্তু অনেক কমে গেছে, কারণ ইমপ্রেশন ভিডিওতে কমিয়ে দিয়েছে ইউটিউব, এখন থেকে কিন্তু ভিউজ ডাউন করে দিয়েছে। সো এখন ভিউজ ডাউন, এরপর আমাদের সাবস্ক্রাইবার এখন অনেক কম। তো আজকের এই ভিডিওতে দেখাবো যাদের চ্যানেলের মধ্যে পাঁচ থেকে দশটা সাবস্ক্রাইবার আছে বা বিশটা সাবস্ক্রাইবার আছে, তারা ভিডিও আপলোড করলে কীভাবে বেশি ভিউজ পাবেন বা আপনার সেই ভিডিওতে কীভাবে র্যাঙ্ক করাবেন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। অবশ্যই আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে আমি বিশ্বাস করি যে আপনার এই সময়টুকু লস হবে না। অবশ্যই এই ভিডিও থেকে কিছু শিখতে পারবেন এবং কিছু জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমরা এখন যাচ্ছি মূল আলোচনা, সেটা হচ্ছে আমাদের পাঁচ থেকে দশটা সাবস্ক্রাইবার থাকলে কিন্তু আমরা এই প্রসেসটা অ্যাপ্লাই করে কিন্তু আমরা ভিডিওতে ভিউজ আনতে পারবো বেশি বেশি, এবং এই ভিডিওতে যখন ভিউজ বেশি আসবে তখন কিন্তু আমাদের সাবস্ক্রাইবার চলে আসবে। তো সাইডে আমরা এখন স্ক্রিন শেয়ারটা করে দিলাম। এখন এখানে দেখলেন, দেখতে পাচ্ছেন যে আমরা এখন যাবো হচ্ছে গুগলে। সো গুগলে গিয়ে আমরা একটা একটা ওয়েবসাইটের হেল্প নেব হেল্প নেবো সেটা হচ্ছে নেম টুলস। আমরা গুগলে গেলাম, এখন গুগলে গিয়ে আমরা লিখবো হচ্ছে নেম টুলস, লিখে সিম্পলি সার্চ করবো। এরপর নেম টুলস লিখে সার্চ করবো। দেখুন এখানে প্রথম কিন্তু একটা ওয়েবসাইট চলে আসছে name tools dot com. So এখানে আমরা ঢুকে পড়বো, এই এখানে একটা ক্লিক করে এই ওয়েবসাইটে ঢুকে পড়বো। এরপর আমরা কী করবো, আমাদের চ্যানেলের মধ্যে চলে যাবো এখন। সো আমরা এখন চ্যানেলের মধ্যে গিয়ে আমরা যে কোনো একটা ভিডিও, আমার যে ভিডিওতে ভিউজ কম আসে সো সেই ভিডিওটা লিঙ্ক কপি করবো। তো আমরা আমাদের এই ভিডিওতে ভিউজ মোটামুটি কম আছে, সো এই ভিডিওটা আমরা এখন ই করবো, লিঙ্ক কপি করব। লিঙ্ক কপি করার পর আমরা আবার চলে আসবো হচ্ছে গুগল। গুগলে এখন নেম টুলসের আপনার মধ্যে চলে আসবো। এখন নিচে দেখেন দেখুন লেখা আছে যে এখানে পেস্ট করতে হবে একটা ভিডিও অথবা শর্টস ভিডিও বা লং ভিডিও। আপনার যে ভিডিওর লিঙ্কটা আছে সেটা এখানে কপি পেস্ট করে দিবেন, যেটা আমরা এইমাত্র কপি করলাম এখানে এই ভিডিওর লিঙ্কটা এখানে কপি পেস্ট করে দেবো। দেওয়ার পর সিম্পলি এখানে সার্চে বা পেস্ট করবো, সার্চে এন্টার পেস্ট করবো। তাহলে দেখুন এখানে কিন্তু অনেকগুলো কিন্তু লিঙ্ক তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে ব্যাক লিঙ্কস। তো এই লিঙ্কসগুলো কিন্তু প্রত্যেকটা ওয়েবসাইটে ছড়িয়ে গেছে। যেহেতু আমাদের ভিডিও ছড়াতে হবে, র্যাঙ্ক করাতে হবে, তার জন্য কিন্তু এখানে এই অ্যাপসটার সাহায্যে কিন্তু আমরা এই হেল্পটা দিতে পারি। বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু আমাদের ভিডিওটা প্রচার হয়ে গেছে, তাহলে সব জায়গা থেকে কিন্তু আমাদের এই ভিডিওটা ভিউজ আসবে এবং এই ওয়েবসাইট যেগুলো যারা যে অডিয়েন্সগুলো এখানে ঢুকবে তারা কিন্তু আমাদের ভিডিও দেখতে পারবে। দেখুন আমরা এখানে দেখাই যে আমাদের একটা লিঙ্ক যদি আমরা ক্লিক করি, তাহলে দেখুন প্রথম একটা লিঙ্কে ক্লিক করলাম আমরা, দেখুন এখানে আমাদের ভিডিওটা শো করছে। এটাই হচ্ছে এই অ্যাপসের এই ওয়েবসাইটের সুবিধা, যে লিঙ্কটা কপি লিঙ্কটা না ব্যাকলিঙ্ক করার পর কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একটা করে লিঙ্ক তৈরি হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে ছড়িয়ে গেছে। এরপর আমাদের ভিডিও কিন্তু বেশি বেশি ভিউজ আসবে। আপনি যে ভিডিও যে লিঙ্কে ক্লিক করবেন সেই ভিডিওতে কিন্তু আমাদের ভিডিও দেখতে পারবেন, এটা হচ্ছে সুবিধা। সো এভাবে কিন্তু আপনি ভিডিওতে ভিউজ আনতে পারবেন এবং সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন খুব সহজেই। এভাবে ভিডিও কিন্তু বুস্ট করতে হয়, ভিডিও র্যাঙ্ক করাতে হয় অন্যান্য থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে। কি আমি কি ঠিক বলছি? এতক্ষণ পর্যন্ত আপনারা যা শুনেছেন এইভাবেই আপনাদের কিছু কিছু ইউটিউবার আছে একেবারে বোকা বানিয়ে ফেলে এবং আপনার চ্যানেলটা ছোট চ্যানেল, কিন্তু আপনি প্রপারভাবে কীভাবে কাজ করবেন, রাইট ওয়েতে কাজ করবেন, এগুলো না দেখিয়ে আপনাদের আমি এতক্ষণ যেভাবে আপনাদের বোকা বানালাম, যেভাবে আপনাদের ঠকালাম, এভাবে কিন্তু অনেক বড় বড় ইউটিউবার আপনাদের ঠকিয়ে যাচ্ছে। এই যে পাঁচ থেকে দশটা সাবস্ক্রাইবার আছে, এখান থেকে আপনাকে কিন্তু অর্গানিক ভিউজ আনতে হবে। এভাবে আমি দেখালাম যে নেম টুলসের মাধ্যমে বা অমুক একটা হ্যান ত্যান একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনি লিঙ্ক কপি করবেন, পেস্ট করবেন, ভিডিও ভাইরাল করবেন, এগুলো কিন্তু পুরোপুরি কিন্তু ইলিগাল একটা ওয়ে। এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে আপনার চ্যানেলটা পাঁচ থেকে পাঁচ হাজার, দশ থেকে দশ হাজার কখনো সাবস্ক্রাইবার বাড়বে না, ভিউজও কিন্তু পাঁচটা পাশে থেকে যাবে। এই যে আমি বললাম যে এই ভিডিও লিঙ্কটা কপি করে নেম টুলসে অ্যাপের মধ্যে গিয়ে ব্যাকলিঙ্কস করুন, আপনার ভিডিও প্রচার হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনাদের কিছু কিছু বড় বড় ইউটিউবাররা আছে যারা আপনাদের ঠকিয়ে যাচ্ছে প্রতিদিন। তাদের ভিডিওতে বেশি বেশি ভিউজ গেইন করার জন্য কিন্তু এই প্রসেসগুলো অ্যাপ্লাই করে, কারণ আপনারা বুঝতে পারেন না কোনটা রাইট ওয়ে এবং কোনটা রং ওয়ে। আপনারা শুধুমাত্র ভিডিওটা ভিডিওটা দেখেন, সেভাবে কাজ করেন, চ্যানেলটা গ্রো করবে, গ্রো করার আগে ডাউন হয়ে যায়। সো আপনাদের বুঝতে হবে কোন ইউটিউবার ভালো ভিডিও দেয়, কোন ইউটিউবার খারাপ ভিডিও দেয়, এটা আমাদের চ্যানেলের জন্য উপকারী না খুব অপকারী, এগুলো বুঝতে হবে। এই যে আমি আজকে আপনাদের দেখালাম যে এই এইভাবে ভিডিওতে ভিউজ আনতে হয়, ভিডিওতে র্যাঙ্ক করাতে হয়, এটা কিন্তু একেবারে আমি যে প্রথম যদি বলতাম যে এভাবে কাজ করলে কিন্তু আপনাদের হবে না, র্যাঙ্কটা চ্যানেলের ক্ষতি হবে, তাহলে কিন্তু প্রথম তিরিশ সেকেন্ড থেকে কিন্তু সবাই চলে যেতেন এভাবে। আর আমি যে আপনার ঠকিয়ে যে পরে আপনাদের জানাচ্ছি যে এটা কিন্তু একেবারে ইলিগাল কাজ, এভাবে কিন্তু অনেক ইউটিউবার আপনাদের ঠকাচ্ছে, তাহলে কিন্তু আপনি বুঝলেন যেভাবেই কিন্তু প্রসেসটা কাজ করে। এবং শুধুমাত্র এটা না যে নেম টুলস, অনেক ইউটিউবার দেখবেন বলে যে টেলিগ্রাম থেকে সাবস্ক্রাইবার দিচ্ছে, ক্রোম থেকে সাবস্ক্রাইবার দিচ্ছে। আপনারা যদি সাবস্ক্রাইবারের পিছনে দৌড়ান তাহলে কখনো চ্যানেল কিন্তু গ্রো করবে না। আপনাকে লিগ্যালভাবে কাজ করতে হবে, জিরো সাবস্ক্রাইব থাকুক সমস্যা নাই, আপনাকে ভিডিও ফেলতে হবে, সেখান থেকে কিন্তু ভিউজ আনতে হবে। তো দশটা পাঁচটা করে আস্তে আস্তে কিন্তু বাড়বে। কিন্তু ওই ক্রোম দিচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার, সাত দিন এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করুন, টেলিগ্রাম অ্যাপস দিচ্ছে পাঁচশো পাঁচশো সাবস্ক্রাইবার, এগুলো কিন্তু সব টোটাল ফেক ভিডিও ভাই। আপনি বুঝতে হবে কোন ভিডিও থেকে আপনার উপকারী হবে, উপকার হবে এবং কোন ভিডিও থেকে আপনার অপকার হবে, এবং কোন ভিডিওটা আপনার চ্যানেলের জন্য ভালো এবং কোনটা খারাপ।
কোন ইউটিউবারটা সঠিক তথ্য দিচ্ছে ভিডিওর মধ্যে, কোন ইউটিউবার শুধুমাত্র ভিডিও ভিউজ পাওয়ার জন্য ভিডিও বানাচ্ছে, এগুলো আপনাদের বুঝতে হবে। সো আপনাদের যে আজকে প্রথম থেকে একটু বললাম যেভাবে মানুষ ঠকায় নেম টুলস বা বিভিন্ন অ্যাপের মাধ্যমে ভিউজ বাড়ানো যায়, সাবস্ক্রাইব বাড়ানো যায়, এগুলো কিন্তু কখনোই ইউটিউব কিন্তু অ্যালাউ করে না। ইউটিউব চায় আমার চ্যানেল আমাদের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব শূন্য থাকবে, সেখান থেকে ভিডিও আপলোড করা স্টার্ট করতে হবে এবং ভিডিওতে পাঁচ দশটা করে ভিউজ আসবে, সেখান থেকে আস্তে আস্তে বাড়বে, ভিউজ বাড়বে, সেখান থেকে সাবস্ক্রাইব আসবে। এটা হচ্ছে লিগ্যাল ওয়ে, এর বাইরে কোনো ওয়ে নাই যে ভিউজ এবং সাবস্ক্রাইবার বাড়াতে বাড়ানো যায়, রাতারাতি বাড়ানো যায়। রাতারাতি ভিডিওতে ভিউজ আসে, সাবস্ক্রাইবার আসে, এটা কখন আসে? যখন ইউটিউব নিজে থেকে ভিডিওতে ভাইরাল করে তখনই আসে, আর কোনোভাবে আসে না। সো অনেক কথা বলে ফেললাম। যদি আজকের এই ভিডিও থেকে বুঝেন যে থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে হেল্প নেওয়া যায়, সাবস্ক্রাইবার গেইন করা, ভিউজ গেইন করা, এগুলো কিন্তু পুরোপুরি আপনাকে ঠকাচ্ছে। যে ক্রিয়েটর, যে ইউটিউবার আপনাকে এই ভিডিও দেখাচ্ছে বা বানাচ্ছে, তাদেরকে আপনি আনসাবস্ক্রাইব করে দিন। আমি বলছি আপনি আনসাবস্ক্রাইব করে দিন, নাহলে কিন্তু কখনো আপনি কখনো চ্যানেল বড় করতে পারবেন না। বিশেষ করে আমি নাম বলবো না, বিশেষ করে অনেক ইউটিউবার আছে যারা শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য, শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য এরকম এই পাঁচশো সাবস্ক্রাইবার দিচ্ছে টেলিগ্রাম অ্যাপস, এক হাজার দিচ্ছে ক্রোম অ্যাপস। আপনি ওয়াইটি স্টুডিওর মধ্যে একটা লিঙ্ক, চ্যানেল লিঙ্ক কপি করে পেস্ট করে দেয়, সেখানে সাবস্ক্রাইব বেড়ে যাবে। এভাবে কিন্তু যদি আপনি ভিডিওগুলো দেখেন, সেগুলো ফলো করেন, তাহলে আপনি চ্যানেলটা কখনো কিন্তু গ্রো করবে না। সো এই ভিডিও থেকে অবশ্যই বুঝে গেলেন যে কিভাবে কাজ করতে হয়। আমি আবারও বলছি, আপনার চ্যানেলটা জিরো সাবস্ক্রাইব থাকবে, সেখান থেকে ভিডিওতে ভিউজ আনতে হবে এবং সেখান থেকে সাবস্ক্রাইব আনতে হবে। কোনো প্রকার থার্ড পার্টি কোনো ওয়েবসাইট না, কোনো প্রকার কিছু অ্যাপ্লাই করে না। যে ইউটিউবার এগুলো দেখাচ্ছে সেগুলো আপনি সেই তাদেরকে আনসাবস্ক্রাইব করে দিন এবং তাদের ভিডিও দেখা বন্ধ করে দিন, আমি বলছি, তাহলে আপনার জন্য, চ্যানেলের জন্য কিন্তু ভালো হবে। সো আজকের এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, ভিডিওটা কেমন লেগেছে, কিছু বুঝতে পারছেন কিনা। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম কোনো নতুন হেল্পফুল ভিডিওতে।